ময়মনসিংহে দীপু দাস হত্যাকাণ্ডের ক্ষত এখনও শুকায়নি। দেশজুড়ে যখন নৃশংস হত্যার বিচার ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে তীব্র আলোচনা চলছে, ঠিক সেই সময় ঠিক সেই সময় রাজবাড়ীর পাংশা উপজেলায় আবারও এক হিন্দু যুবককে চাঁদাবাজির মিথ্যে অভিযোগে পিটিয়ে হত্যা করা হলো। এই নতুন ঘটনায় উদ্বেগ ও আতঙ্ক আরও গভীর হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। নিহত যুবকের নাম অমৃত মণ্ডল সম্রাট। স্থানীয় সূত্র ও স্বজনদের অভিযোগ, তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে চাঁদাবাজ আখ্যা দিয়ে পরিকল্পিত হামলা চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। Hindus নিউজের নিজস্ব প্রতিবেদককে নিহত অমৃত মণ্ডল সম্রাটের জামাইবাবু জানান, অমৃত দীর্ঘদিন ধরেই ভারতে অবস্থান করার পর সম্প্রতি বাংলাদেশে ফিরে আসেন। দেশে ফেরার পর থেকেই স্থানীয় একটি পক্ষের সঙ্গে তার পূর্ব শত্রুতা চলছিল। সেই শত্রুতার জের ধরেই তাকে টার্গেট করে হত্যা করা হয়েছে বলে পরিবারের দৃঢ় বিশ্বাস। স্বজনদের ভাষ্যমতে, ঘটনার দিন অমৃত মণ্ডল সম্রাটের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ছড়িয়ে একটি দল তার উপর হামলা চালায়। তাকে প্রকাশ্যে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করা হয় এবং এক পর্যায়ে তার মৃত্যু ঘটে। তবে নিহত পরিবারের প্রশ্ন, সে যদি সত্যিই চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়ে, তাহলে ঘটনার সময় তার সঙ্গে থাকা আরও দুজনকে কেন কোনো ধরনের মারধর বা হামলা করা হলো না? শুধুমাত্র অমৃতকেই কেন হত্যা করা হলো? হিন্দু বলেই অমৃতকে মারা হয়েছে, আর ওর সাথে আরও একজন ছিল, ও ছিল মুসলিম। ওকে একটা ঘরে আটকে রাখা হয়েছিল। পরে পুলিশ আসলে তাকে অস্ত্রসহ ধরিয়ে দেয়, মানে ওকে পরে জামিনে বের করে আনতে পারবে।
আমার শালা, আসলে বিষয়টা হচ্ছে ও ধরেন দীর্ঘদিন ইন্ডিয়াতে ছিল, তারপরে হঠাৎই এদেশে আসে। আসার পরে এখন মানুষের এখন ওদের পূর্ব শত্রুতার কায়দাই হোক আর যে কোনো ভাবেই ছেলে মেয়েদের সঙ্গে এখন স্পটে এরা যেটা যেমন বলতেছে যে সে চাঁদাবাজি করতে গেছিল, আসলে চাঁদাবাজি করতে গেছে সেই স্পটে যদি বলতেছে যে তারা এক জায়গায় গেছে একজনের বাড়িতে, কিন্তু তার তো সেইভাবে না, যদি পরিকল্পিতভাবে চাঁদাবাজ হিসেবেই যদি দাবড়ায় কাউকে মারতে হয় তাহলে সঙ্গে ছিল দুইজন।
হুম। হুম। হুম।
যদি আপনি চাঁদাবাজ হন তাহলে আপনাদের সঙ্গে থাকবে সেও তো সমান অপরাধী। তাহলে ও হিন্দু মানুষ, ওকে পিটিয়ে মারা হইলো, আর ওর সঙ্গে যে ছিল তাকে আপনার জামাই আদর করে রাখলেন ঘরের মধ্যে। এটা আমি কি করে বুঝবো যে আসলে সে চাঁদা আনতে যায় মারছে। আমি তো মনে করি যে এটা আমার মনে হয় যে চাঁদাবাজি যদি অপরাধে অপরাধী হয় তাহলে দুইজনই হবে, মারা গেলে দুইজনই মারা যাবে, একজন হিন্দু একজন মুসলমান। হিন্দুটাকে বাড়িয়ে মেরিয়ে ফেলা, তার বলা হলো যে সে চাঁদা আদায় করতে গেছিল, আর মুসলমানটার গায়েই বাড়ি ফেললো না। আর আমি আসলে আমার প্রশাসনের কাছেও কিছু জানানোর নাই, মানে এটা আমার আমাদের যেটা ক্ষতি হওয়ার হয়ে গেছে। এখন যদি তাকে বলা হয় যে সে চাঁদাবাজ, সে সন্ত্রাস বা আরো কিছু বলা হয়, এখন আমাদের তো এটা মানুষের মুখ তো আটকাতে পারবো না। আমাদের কষ্টটা হচ্ছে যদি চাঁদাবাজি করতে যাই গেছিল, তাহলে ওই চাঁদাবাজ তো দুইজনই একই অপরাধে দুইজনই সমান অপরাধী, তাহলে একজনের বাড়িয়ে মারিয়ে ফেললো আর একজনকে মারলো না, তাহলে এটা হচ্ছে যারা ওকে বাড়িয়ে মারছে, তাহলে এটা ষড়যন্ত্রমূলক ভাবেই মনে ওর ডেকে নিয়ে যায় আমার তো মারছে।
এর আগেই ময়মনসিংহে দীপুচন্দ্র দাসকে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে মব তৈরি করে নির্মমভাবে হত্যার ঘটনায় দেশজুড়ে ব্যাপক নিন্দা ও প্রতিবাদের জন্ম দেয়। সেই ঘটনার বিচার ও দোষীদের শাস্তির দাবি যখন জোরালো হচ্ছে, তখন রাজবাড়ীর পাংশায় অমৃত মণ্ডল সম্রাট হত্যাকাণ্ড নতুন করে প্রশ্ন তুলছে, সংখ্যালঘুদের নিরাপত্তা ও আইনের শাসন আদৌ কতটা নিশ্চিত। আমাদের hindus news থেকে ওই থানার এসআই মিস্টার পরিতোষকে ফোন করলে তিনি ব্যস্ততা দেখিয়ে কথা বলতে রাজি হননি, শুধু বলেছেন এই ব্যাপারে আমি কিছু জানি না। নিহত অমৃত মণ্ডল সম্রাটের পরিবার ও স্বজনরা প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত করে প্রকৃত কারণ জনসম্মুখে প্রকাশ করতে হবে।
আমার কথা হচ্ছে এখানে সে অপরাধ করলে তাহলে তাকে আইনের হাতে দিয়ে দিত, আইন আইন আইনের বিচার করতো, আইনের ঊর্ধ্বে কেউ না। ওকে যদি আইনের কাছে দিতে পারলে একে দিলে না কেন, একে মেরে ফেললে কেন?
এবং এর সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। News desk, Hindus news, Rajbari, Pangsha.